আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য র্যাঙ্কের মধ্যে আরও একটি নতুন আমরা gameplay নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো যে কিভাবে nosu gamer ওপি লেভেলে মাঠ কাঁপায়। ভাই অসাধারণ হতে চলেছে গেম প্লেটি। গেম প্লেটি আপনারা পুরো ফুললিভাবে এনজয় করবেন। তার পাশাপাশি আমাদের সাথে একটি টিমমেট করতে চেয়েছিল এক এনিমি, তো আমি টিমমেট করেও ফেলেছিলাম। তো তার সাথে সাথে এনিমিটা তারপরে জুনে যেয়ে মারা গেল। ভাই ওপি লেভেলে খারাপ লাগছে ভাই, তবুও আপনাদেরকে আমি বলি ভাই ফুললি এনজয়ভাবে গেমটিকে নেবেন, আর ফুললি এনজয়ভাবে গেমটি হয়েছেও। তো চলুন আমাদের সাথে, তো আমি আপনার সাথে আছি nosu gamer, আপনারা দেখছেন nosu gamer ইউটিউব চ্যানেল। তো র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা নেমে গেলাম একটি নতুন ম্যাপে। তো নতুন ম্যাপে আমি নতুন খেলা দেখানোর জন্য এই জায়গায় নেমেছি। তো এই জায়গার মধ্যে চিন্তা করলাম যে কিছু লুট নেই, লুট নিয়ে এরপরে হয়তো ফাইট করলে ওটা ভালো হবে। তো যেই কারণে এরকম ঘরে নামলাম। আর তার পাশাপাশি এই পাশে মনে হয় কেউ নামছে নাকি, এই যে এই বটটা মনে হয় নেমেছিল ভাই, মনে হয় নেট নাকি একবার দিকে দাঁড়ায় এত সুন্দর মতো, মনে হয় নেট চলে গেছিলো গান, নাহলে ও আমার ফার্স্ট চান্সে একটা গান নিয়ে টুকি লাগানোর চেষ্টা করতো। যাই হোক ভাই, এই মাঠটা হয়েছে পুরো খোলামেলা, বুঝছেন? খোলামেলা থাকার কারণে ঘর খোঁজা খুবই মুশকিল। তো আমি এই পাশে এই কারণে পাহাড়ের চূড়ায় এক ছোট্ট ঘরের মধ্যে নেমেছি, যাতে কিছু লুট নিয়ে এনিমিদের মারতে পারি। ওই পাশে মনে হয় একটা এনিমি আছে, এনিমিটাকে এম করে দেখা যেতেছে না, কিন্তু এনিমিটা লাল হয়ে আছে। না চান্দু মরতে কি ওরকম লুট নেয় নাকি?
Double kill. Triple kill.
দুইটারে মারলাম ভাই, মনে হয় দুইটাই বট ছিল নাকি। তার পাশাপাশি আমার বন্ধুকে ভাই গুলি লাগতে চায় না, গুলি যাই লাগে তাও আবার মনে করেন যে একবারে হালকা ড্যামেজ দেয়। এ সাধারণ ড্যামেজে কি এনিমি মরে ভাই বলেন তো? ওই পাশে মনে হয় আরেকটা এনিমি আছে দৌড়তে, এই রে ভাই যখন না M four এ ওয়ান দিয়ে ভাই গুলি লাগে তখন পুরো হেডশট, আর যখন লাগে না লাগতেই চায় না, বুঝি না।
Quadra kill.
আবার এরপরে মনে করেন যে বডি ড্যামেজ খাইলে ড্যামেজও খাইতে চায় না, এই যে ষোলো সতেরো করে ড্যামেজ দেয়। এর এই কী রে ভাই, এটা কই থেকে নামলো? আকাশ থেকে টপকা টুসকে নেমে গেলো। ওই যেটা কবিতা আছে না, এই কেমন জানি বলে কবিতাটা, যাই হোক একটা কবিতা আমি শুনছিলাম, উপর থেকে নেমে এলো ছোট্ট একটি ম্যাম, কীভাবে জানি বলে ভাই, গে গল্পটা ভুলে গেছি আমি, প্রচুর আগে ছোটোকালে পড়ছিলাম।
Dominating.
তো যাই হোক আমরা কিছু লুট নিয়ে নিই, কারণ আমাদের হাতে লুট কম, আর এখানে খোলামেলা মাঠের মধ্যে আমরা মাঠ কাঁপাবো যে, এখানে রোমই সচরাচর পাওয়া যায় না, যে কারণে যে এনিমি মারাও যায় না। এই পাশে থেকে আরেকটা বট জানি কই যেতেছে, দেখছেন? গুলি লাগতে চায় না ভাই, গুলি যদি না লাগে তাহলে আমি মারবো কীভাবে? তার উপরে আমার হেডশট মারার চিন্তা ভাবনা, হেডশট তো মারতে চাই কিন্তু লাগে না রে, এটা হেডশট লাগ চল্লিশ পাঁচচল্লিশের করে ড্যামেজ দেয়। এই গানটা একটু মোটামুটি ভালোই, এই গানটা এই কারণে নিয়ে নিলাম, কারণ এখানে অনেক বড় মাঠ তো লং ডিস্টেন্স, তো যেই কারণে চিন্তা করলাম যে এটা বড় গান নিলে হয়তো ড্যামেজ খাইবে।
Unstoppable.
তো বডি ড্যামেজ মোটামুটি খায়, কিন্তু তার উপরে হেডশট মারার অনেক শখ আমার, হেডশট না মারলে ভাই খেলার মধ্যে মজাই আসে না। তো যাই হোক নিচে মনে হয় আরেকটা নেমে আছে, ড্রোনের মধ্যে দেখা যেতেছে। যাই হোক একটু সামনে এগোয় দেখা যাক যে এনিমিটা কি এই মুখের সামনে নাকি। এই নাও চান্দু, ও দৌড়ায় আমার দিকে আইতাছে বটে। ভাই এটা তো পুরো নোব ভাই, খেলার মধ্যে এখনো নোব পড়ে মনে হয় নাকি।
Rampage.
আমি মাস্টার আছি ভাই, মাস্টারে, মাস্টারের মধ্যে যদি এরকম নোব খেলা দেখায় তাহলে কিরকম লাগে বলেন তো। এই আরে গাছের চিপায় পলাইছিল, ও কত চালাক দেখছেন, গাছের চিপায় দাঁড়া দাঁড়ায় আমার এই নোকটাও ড্যামেজ দিতেছে। ওই পাশে তোর এনিমি পাইলাম না, হাঁটতে হাঁটতে এ পর্যন্ত এসে পড়লাম, এ পর্যন্ত এসে এই আর একটা নোক পাইলাম। এ পাশে কি আরো এনিমি? এই উপর থেকে কে জানি মারতেছে ভাই। এই নাও চান্দু ভাই, ড্যামেজ লাগতে চায় না রে ভাই, স্কার নিয়ে নিছি, স্কার দিয়েও ড্যামেজ লাগতে চায় না। তুমি কই চান্দু? এই পাশে থেকে নিচে নামছে। এই নাও ভাই, ভাই গুলি লাগতে চায় না ভাই, গুলি লাগ না, গুলি না, দেখছেন গুলি লাগতেই চায় না। এই নাও ভাই রে ভাই, একশো তিনের ড্যামেজ খাইছে, একশো তিনের আর কয়টা ড্যামেজ ভাই। এই এই পাশে থেকে আরেকটা মারতেছে। এই নাও ভাই, সোজাভাবে দৌড়াইয়া আসলে খালি মনে করেন যে বডিটার মধ্যে গুলিটা লাগায় উপরের দিকে টান দিলে যে হেডশটটা লাগে না ভাই, পুরো মনটা শান্তি হয়ে যায় ভাই, পুরো শিহরিত ভাই। তখন না গানের প্রতি না একটা অন্যরকম আত্মবিশ্বাস আছে। আর এর আগে মনে করেন যে যখন গুলির ড্যামেজ লাগতে চায় না তখন বুঝি না কি হয়, আমার কি খেলার স্কিলে চলে যায় নাকি আমি খেলাই ভুলে গেছি কিছুই বুঝি না। দেখছেন এখন কীভাবে ওপি লেভেলে খালি হেডশট আর হেডশট লাগতেছে ভাই। ক্লোজ রেঞ্জের থেকে যেরকম হেডশট লাগে না, লং রেঞ্জে না অ্যাকুরেসিটা একবারেই কম, মানে ড্যামেজ লাগতেই চায় না। তো যাই হোক, আমরা এ পর্যন্ত অনেকগুলো কিল করে ফেলাইছি ভাই, চোদ্দো কিল করে ফেলাইছি। তার উপরে আবার ওখানে এনিমিও পাইতেছি না, যে কারণে আবার দৌড়ে এখানে এসে পড়লাম, যে কারণে ভিডিওগুলো কাট করে দেওয়া লাগতেছে। এপাশে এনিমিটা ভাই রে ভাই কি ওপি লেভেলে হেডশট ভাই, মাথা নষ্ট করা হেডশট লাগে। এ পাশে থেকে অনেকগুলো লুট হয়ে গেল, অনেকগুলো কিল করা হয়ে গেছে ভাই, পুরো ম্যাচটার মধ্যে ওপি লেভেলে কিল হইতেছে। এ পাশে থেকে অনেকটা এনিমি আমি অনেকক্ষণ ধরে দেখতেছি ঘুরঘুর করতেছে, কিন্তু এনিমিটা পাইতেছি না। কই তুমি গুলালের পিছনে নাকি? এরে ভাই পিছন থেকে, ভাই রে ভাই কি ড্যামেজটাই দিল দেখছেন। আমি ওর ওই পাশে কিন্তু খুঁজেইলাম কিন্তু পাইলাম না। আর এই পাশে থেকে ও কীভাবে ধুমভাবে একটা মেরে দিল আমারে। তুমি চান্দু এই যে নাও, কি রে ভাই বের হও বের হও চান্দু, এই যে নাও ওপি লেভেলে হেডশট ভাই। এই এই মুহূর্তটা ভাই আমার কাছে করা লাগে ভাই, এই মুহূর্তটাই আমি এই মুহূর্তটাতে অনেক খুঁজি যে ও বের হইব আর সুন্দর মতো বডিটার মধ্যে লাগায় একটা উপরের দিকে টান দিব, বাস হেডশটের উপরে হেডশট, অসাধারণ লাগে ভাই। এই স্কার না এই কারণে আমার খুব ফেভারিট। এই পাশের থেকে এনিমিটা অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে ভাই, এটা এটা আমি কখন থেকে চিন্তা করতেছি এটা মারমু মারমু কিন্তু মারতেই পারতেছি না। ডিস্টার্বের একটা সীমা থাকে। তুমি নামো একটু নিচে নেমে আসো, তোমার কাছে খবর আছে, আসলে তোমার সাথে আর একটু খেলা হবে। তার আগে আমি একটু আমার ম্যাপটা কাভার করে নেই, কারণ ম্যাপ যদি কাভার না করতে পারি তাহলে আরেক বিপদ, তখন দেখা যায় যে জুনের মধ্যে কেল্লা ফতে হয়ে যাওয়া লাগবো। এবার তুমি বের হও। এই রে ভাই ওপি লেভেলে আবারও হেডশট ভাই, প্রতিটা কিলের মধ্যে আমরা হেডশট আর হেডশট মারতেছি ভাই। আপনারা সেইভাবে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমরা আজকে লেভেল মাঠের মধ্যে ভাই ওপি লেভেলে খেলা দেখাইতেছি আর ওপি লেভেলে মাঠ কাঁপাইতেছি। যাই হোক, আমরা অনেকগুলো এনিমি উপাসে খতম করে দিয়ে আসছি, লাস্টে একটা এনিমি আছে ভাই। এটা মনে হয় কি আমার সাথে টিমমেট করতে যেতেছে মনে হয়।
ওরে চান্দু, তুমি আমাকে এতক্ষণ ধরে যা পরিমাণ ডিস্টার্ব করলা না, তোমার ডিস্টার্ব দেখে আমি তো মনে করছি তোমার একটা ওপি লেভেলে মাইর দেবো। তো তুমি যখন টিমমেট করতে চাইছো, ভাই আমি টিমমেট করতে চাইলে কীভাবে না করি বলো? বন্ধুত্ব হাত বাড়াইলে সবসময় বন্ধুত্বর হাত রাখতে হয়, এটা না করলে আবার সমস্যা। তো যাই হোক, তোমার সাথে আমরা টিমমেট করে নিলাম। তো এর বিনিময়ে তোমাকে আমি চাই যে তুমি ভুইয়াটা নিয়ে নাও, তুমি ভুইয়াটা নিয়ে নাও চান্দু, তোমাকে ভুইয়াটা দিয়ে দিলাম, যাও তুমি ভুইয়াটা নিয়ে নাও, কারণ তুমি আমার বন্ধু, আমার বন্ধুকে আমি চাই তুমি জিতো, তুমি ভুইয়া নাও, আমি ভুইয়া না নিলেও চলবে, সমস্যা নাই, আমার গেম প্লে হয়ে গেছে। তো চলুন আমাদের আজকে গেমটি এই জায়গায় পর্যন্ত আমরা শেষ করতেছি। তো গাইস সবাই আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে ফুললি সাবস্ক্রাইব করবেন আর আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো আপনারা যদি না দেখেন ভাই ভালো লাগে না, ভাই মনটা খারাপ হয়ে যায়। তো আপনারা ভিডিওগুলো আমাদের ফুললিভাবে দেখবেন আর আমাদের গেম প্লেগুলো কেমন হয় সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। এরে ভাই তুমি জুনি চলে গেলে কেন? তোমাকে booyah দিয়ে দিছি তো।